আমি তো শিক্ষিত ভাই, আমি অশিক্ষিত না। আমি inter second year running, so আমার ওয়ার্ড দেখলে আমি বুঝি, আর আমি প্রচুর ইংলিশে টাইপিং করি।
Emotional damage.
Hello পোলাপানারা, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের তো ভাই আমিও কিন্তু তোমাদের ভাই কম ভালো নাই। তো ভাই আজকে আর কোনো বেশি কথা বাড়াবো না। এই মহিলাকে একটা ইংলিশ বানাম করতে দেওয়া হয়েছিল, যে কিনা ইংলিশে একদম বিখ্যাত, মানে এম এ পাস। কিন্তু একটা দুঃখের কথা কি ভাই, সে বালা মতো একটা মাদারি বানাম করতে পারে না, যে কিনা একটা ইংলিশ বানাম করতে পারে না, সে কিনা আবার তার নিজের মোবাইলের মাদার বোর্ডে ইংরেজি ছাড়া টাইপিংই করতে পারে না। What a comedy ভাই।
সময় কম, শুরু করো।
বলতেছি M O T H E R, motor না মেন্টাল?
মোটর।
আসলে
মজা ভাই এখানে শেষ না, মজা আরো আছে। পুরো ভিডিও দেখলে তুমিও মজা পাইবা। কিন্তু একটা দুঃখের কথা কি জানো, তোমরা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, কেমনে ভাই?
খুব সহজ এবং সিম্পল হচ্ছে, বলে দিচ্ছি। B A N G L A, কি হলো? বলাকা নাকি বুবলি হলো?
বলাকা।
বলাকা?
হ্যাঁ।
শিওর? কেমনে সম্ভব?
আপনি বলছেন আমি ওয়ার্ড, আমি তো শিক্ষিত ভাই, আমি অশিক্ষিত না। আমি inter second year running.
ওর মাথা নষ্ট।
F R I E N D, কি?
Final.
Final sure?
Sure.
আপু শিওর?
এটাই মনে হচ্ছে ফাইনাল।
কেমনে সম্ভব, কেমনে সম্ভব? মানে আপুরা যেটা প্রশ্ন করতেছি এটাই সাথে সাথে আনসার দিয়ে দিচ্ছে। আপুর এই মানে এই বাক্যগুলো আসলে সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্ট বক্সে বলে বলে যাবেন।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস তাহলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা।
ওহো, নারী পকেট মারের লেগে সেরা রে, চুরির লেগে সেরা রে, মানি ব্যাগটা কই রে? ওই টিয়া দে, টিয়া গো। হ্যাঁ, আমার বউ চুরির লেগে সেরা রে।
प्यारी समझ गई।
You know mas, Silvere, Loarcito, Lawantica, Lawantica, Pero do, pero do, Rishe Tario, Rishe Tario, Ha Hudo.
আসসালামু আলাইকুম।